আসসালামু আলাইকুম বিউটিজ, কেমন আছেন আপনারা সবাই? আছি নিউ মার্কেট এক নাম্বার গেটের যে আর্ট অ্যান্ড স্টেশনারি লেনটা আছে ঠিক সেই দিকটাতে। এখানে বেশ অনেকগুলি দোকান আছে যেখানে ভালো ভালো ড্রেসেস এবং প্লাজো অনেক কিছু পাওয়া যায়। যেমন একটা খুবই সুন্দর টু পিস সেট দেখাইতেছি, পুরোটা এমব্রয়ডারি করা এবং ভেরি ইউনিক। আমি ফুটপাতে এরকম এত সুন্দর ডিজাইন আগে দেখি নাই, দেখে মনে হবে যে খুব ভালো একটা শোরুম থেকে কেনা। এটার প্রাইস ফিক্সড আটশো টাকা বলতেছিল।
এবারে কত করে? চারশো পঞ্চাশ। আবার হোয়াইট চাইলে হোয়াইট নিয়ে যাবে।
ঠান্ডা জুস খেয়ে যা, লাচ্ছি গেলে দিকে লাচ্ছি লান, জুস না আসেন। কাঁচা আম, পাকা আম, লেমন মেল, লাচ্ছি জুস, ঠান্ডা পানি। ঠান্ডা জুস খেলে বসে, লাচ্ছি গেলে দিকে ঠান্ডা পানি, লাচ্ছি জুস।
মুড়ি ভর্তা মামা।
এই যে দোকানগুলি দেখা যাইতেছে না থ্রি পিসের, এই দোকানগুলিতে সাড়ে চারশো, ছয়শো, সাড়ে পাঁচশো, সাড়ে আটশো এরকম প্রাইসিং এর ড্রেসেস পাওয়া যায়। কিন্তু আজকে এগুলি দেখাবো না, আজকে আমি কিছু রেডিমেড ড্রেসেস দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
একশো।
ছয়শো।
আর এই যে এটা কত তাহলে?
এত সুন্দর ছিল বেবিদের এই জুতাগুলি। এগুলি আবার বড়দেরও আছে, বড়দের গুলি ষোলোশো টাকা পর্যন্ত প্রাইস বলছে এবং প্রাইস ফিক্স না, দামাদামি করে নেওয়া যাবে। একদম এক নাম্বার গেটের যে মানে এন্ট্রি যে গেটটা, সেই এক নাম্বার গেটের ঠিক সামনেই। আমার ইচ্ছা আছে পুরো নিউ মার্কেটটা আপনাদেরকে আজকে এক্সপ্লোর করে দেখানোর, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। চলেন আমরা সামনের দিকে যাই এবং দেখি কি কি পাওয়া যায়। তার আগে আমার ফেভারিট কিছু দেখাই আপনাদেরকে। এটা কি আপনারা চেনেন? অনেকে I guess এই জিনিসটা পছন্দ করে থাকবেন। আহ, নারকেল ভাজা, একটু সুইট, খুবই লাইট সুইট। এটা আমার খুব খুব মজা লাগে। তো এটা আমি পেয়ে অনেক খুশি হয়ে গেছি। ছোট্ট প্যাকেটগুলি বিশ টাকা করে, আর এরকম একটা জার আড়াইশো টাকা বলছে। আমি জিজ্ঞেস করছিলাম কতটুকুন আছে এই জারে, বলছে যে এটা কোনো মেজারমেন্ট নাই, কোনো কোয়ান্টিটি নাই, এইটা একটা জার আড়াইশো টাকা প্রাইস এবং প্রাইসটা ফিক্সড প্রাইস। আচ্ছা চলেন এখন আমরা একটু সামনের দিকে আগাই। এবং এই জায়গাটা নিশ্চয়ই চিনেন, একদম এক নাম্বার গেট দিয়ে সোজা এসে হাতের ডান দিকে। এই জায়গাটা সব সময় ভিড় থাকে, কারণ অনেকগুলি জুতার দোকান এখানে। এবং এই যে এই জুতাগুলি আমি আবারও পাইছি এখানে, না আবার পাঁচশো টাকা বলছে। এর মানে আমার কাছে মনে হয় চারশো টাকায় হয়তো দিতে পারে। আপনারা যদি এর থেকে কমে কিনে থাকেন বা কিরকম প্রাইসিং এ কিনছেন কমেন্ট করে না জানাবেন। একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন এবং আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, please do subscribe my channel and help me to grow. আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টস এবং যে কোনো ধরনের কমেন্টসের রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি এবং ভালো খারাপ দুইটাই আমি অ্যাকসেপ্ট করি, কারণ সবসময় তো ভালো হবে না, বা এমনও হইতে পারে যে আমি হয়তো কোনো ভুল বলে ফেলছি, আপনারা কারেকশন করে দিচ্ছেন। That's amazing. চলেন এখন আমরা দুই নাম্বার গেটের দিকে যাই। দুই নাম্বার গেটের বাইরে কিন্তু খুবই ভালো ভালো ড্রেসের দোকান আছে। আমি এর আগেও অনেকবার দেখাইছিলাম এবং অনেকদিন এই দিকটায় আসা হয় না, তাই ভাবলাম আজকে একটু আপনাদের সাথে নিয়ে এক্সপ্লোর করি। দুই নাম্বার গেট থেকে বের হই না আমি এই হিজাবের শপটা পাইছি। এই হিজাবগুলি খুবই সুন্দর হিজাব ছিল, খুবই প্যাস্টেল কালার শেডের মধ্যে ছিল এবং কালার ম্যাচিং করে নেওয়ার তো অপশন আছেই। দেড়শো টাকা করে বলছে, কিন্তু এই হিজাবগুলির কোয়ালিটি একদম বাজে ছিল। আমার কাছে একদম ভালো মনে হয় না, আর মনে হয়েছে যে অনেক গরম লাগবে। তারপরে যারা পছন্দ করেন তারা তো নিয়েই থাকেন হয়তো, বা কমেন্ট করেও জানায়েন আপনারা।
এগুলো ছয়শো টাকা। এটা কালার আপাতত চারটা আটটা কালার শেষ হয়ে গেছে। নেক্সট কাপড় তো এগুলা কালার
আমরা বডি
ডাইরেক্ট।
হ্যাঁ, দুইটা একটু হয় না। হ্যাঁ,
কত?
তিনশো টাকা।
দে, মাল ফেলে দে, মাল ফেলে দে, মাল ফেলে দে। কামিজের আরো মাল আছে না, আমি তো কয়েকটা বেশি আমার কামিজের আমি কয়েকটা মাল বেচছি না, ফেলে দে, ঠিক আছে।
আর এই এইটা কত?
কোনে কামিজ গুলো? হ্যাঁ, কামিজ গুলো একদম দুইশো।
হ্যাঁ,
হ্যাঁ, আর গোলগুলো হলো একদম তিনশো। এটা সবই সামনে আছে, আপনারা যেটা যেটা মন চায় বাচ্চা চালান। হ্যাঁ, এবার লাগাইছিলাম।
তিনশো টাকা।
এই কই দাও, কই দাও,
এগুলো তো তিনশো টাকা।
দোকান খোল। তালা তো সাদা বহুত খাইছো এই জীবনে।
এটা দুইশো টাকা।
তার তার।
এই ড্রেসটা কত দাম?
একদম সাতশো।
ভালো আছে নাকি?
জি আলহামদুলিল্লাহ।
একদম সাতশো। টু পিস তো, তাই না?
এটা টু পিস,
আর এই যে প্যান্টের মধ্যে দেওয়া আছে খুব সুন্দর করে।
থ্রি পিসও বের হয়েছে আমাদের কাছে, থ্রি পিস
হ্যাঁ, এটা একদম সাতশো।
সাতশো।
এটা কি কালার আছে নাকি?
এটার ভিতরে এটার ভিতরে কোনো কালার নেই, এটা এই সেম ফেব্রিক্স এর শুধু সাদা।
কালার। আচ্ছা আচ্ছা, আর এইগুলির প্রাইসটা কত?
বোন টু পিস যেটাই নেবেন এখন সাতশো, থ্রি পিস এক হাজার ফিক্সড।
এই যে এটা সুন্দর মেরুন কালারের মধ্যে, এটা না ফ্যাব্রিকটা খুব ভালো, একটু খুলে দেখে
এই এই কাজের ভিতরে আরেকটা আছে, সেটা কই গেল? ওটা
বেশি লাগবে।
আরেকটা আছে,
খুব সুন্দর কালার আর ফ্যাব্রিকও খুব ভালো। যেটা প্যান্ট সাতশো টাকা। এটাও সাতশো, টু পিস সাতশো টাকা করে না?
টু পিস যেটাই নেবেন থ্রি পিস এক হাজার।
এটা প্রিন্টেড, এটারও কাপড় ভালো। হ্যাঁ, সাতশো টাকা। যেটার মধ্যে আবার কাজ করা আছে, সব না খুলি আমরা। এটা এমব্রয়ডারি করা, এটা গারারা সেট না? এটাও সাতশো? আচ্ছা, আচ্ছা, সাতশো টাকা ভালো, সাতশো টাকা। একবারে নতুন কি আসছে
বর্তমানে চলতেছে থ্রি পিস গুলা, এই যে এই যে ভাই থ্রি পিস গুলা ফিক্স এক হাজার।
এগুলো? থ্রি পিস গুলো কিরকম প্রাইস? পিস এক হাজার না?
এগুলোর ভিতরে কালার আছে অনেকগুলো, যেরকম সেম এইটার সাতটা কালার হবে, সাতটা কালার হবে।
একটা খুলে দেখি, সাতটা কালার হবে। সাইজ কি ফ্রি সাইজ নাকি আরো সাইজ?
এটা সাইজ দেওয়া যাবে দুইটা, চল্লিশ বিয়াল্লিশ, এক্সেল ডাবল এক্সেল।
চল্লিশ বিয়াল্লিশ।
জি ওয়ান পিস নাই, টু পিস আর থ্রি পিস। প্যান্ট হবে এই যে কতগুলো দেখা যায়, এই যে এই যে ওড়না, ওড়নাটা একটু দেখাই দিই।
এটা পালাজোর মতো, আর এটা ওড়না।
এই যে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা না? একদম এক হাজার।
কালার হবে এটা সাতটা
কয়েকটা কালার হবে, সাতটা কালার হবে,
সেম এই ড্রেস। মানে এখানে এই একটা মানে কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, ওটা কোয়ালিটি হচ্ছে আলাদা আলাদা, প্রত্যেকটারই কালার আছে।
আর প্রাইস এক হাজার টাকা।
প্রাইস যেরকম আমি আরো একটা দেখাই যে চেরি কাপড়ের ভিতরে,
জি, এগুলো কত করে?
জি টু পিস একদম সাতশো, থ্রি পিস এক হাজার ফিক্সড। এই যেরকম চেরি কাপড়ের ভিতরে এই এই যে সালোয়ারটা, এই
কালো আর সাদার মধ্যে পালাজো,
সালোয়ার, এই এই হচ্ছে ওড়না।
পালাজো, দাম এক হাজার টাকা।
হুম
অনলাইন যেটা দেখছি এক হাজার টাকা। তো সুন্দর। এটা এটাও দেখুন তো ভাই, এটার কাপড়টাও ভালো।
টু পিস
টু পিস সাতশো টাকা। যেটা সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে।
পিস এটা সাতশো।
আর এটা প্যান্ট কি সাতশো টাকা। মঙ্গলবারেও আজ থাকে নাকি? মঙ্গলবার বন্ধ থাকবো। একদম দুই নাম্বার গেটের পাশে, এই চিকেনের মধ্যে না, এই যে ব্যাকটা হচ্ছে এরকম প্লেন থাকবে, আর এটা কিন্তু প্রায় চারশো সাড়ে চারশো টাকা গজ এটার কাপড়টার দাম।
হ্যাঁ চিকেন এক সাইজ একশো টাকা। হ্যাঁ
এটা টু পিস সাতশো টাকা।
টু পিস সাতশো টাকা।
এই যে এটার মধ্যে আরো কালার পাবেন আপনারা। এই যে এটা কি সুন্দর নেক করা, খুব সুন্দর, এটা অনেক সুন্দর।
কালার হবে, হ্যাঁ কালার আছে।
দেখেছি যখন আর একটা দেখাই।
এটা আবার ইয়েলো কালারের মধ্যে, অফ হোয়াইট এন্ড ইয়েলো, এটাও সুন্দর। দেখুন এই যে একটা, আবার এই যে এটার নেকটার মধ্যে এটা কিন্তু ভীষণ মানে এক্সপেন্সিভ একটা এমব্রয়ডারি ইয়োক। আমরা গাউসিয়াতে কিন্তু দেখাইছি, এগুলি দাম আছে, ওগুলি আপনারা সাতশো টাকায় নিতে পারবেন। এটা বেশি সুন্দর, এটা বেশি সুন্দর লাগছে। দাম কত ভাই?
একশো পঞ্চাশ এগুলো।
একশো পঞ্চাশ টাকা করে এগুলো।
আর এগুলো একশো টাকা।
দেখুন খুব সুন্দর, কি স্মার্ট এগুলি দেখতে। এই যে একশো পঞ্চাশ টাকা করে। আরো আছে, আমি আরো দেখেন। যারা এই টাইপের পছন্দ করেন এটাও দেখতে পারেন, একশো পঞ্চাশ টাকা। আর এই যে এইগুলো একশো টাকা করে। এই যে এটাও সুন্দর, এটা দেড়শো টাকা না?
আর দিতে হবে লং দিতে হবে।
আচ্ছা হ্যাঁ, দেড়শো টাকা, দেড়শো টাকা। এটা সুন্দর। হ্যাঁ এই যে এরকম আছে।
এগুলো লং দিতে হবে, এগুলো লং দিতে হবে।
আচ্ছা, আর এই যে ছোট ওয়ালেটের মতো যেগুলি, এগুলি আবার একশো টাকা করে। এই যে একশো টাকা, দেড়শো টাকা।
এগুলো একশো টাকা।
দেখি এটা, এটা দেড়শো টাকা করে, এটার মধ্যে লং বেল্ট আছে।
এগুলো দিতে হবে।
এটা কত?
একশো পঞ্চাশ।
এটাও দেড়শো টাকা, লং বেল্ট আছে, এই যে কালার আছে, এগুলো ডেনিমের মধ্যে। ওয়াও, এই যে সুন্দর কালার, এগুলো ট্যুরে যাওয়ার জন্য খুব সুন্দর হবে। দেড়শো টাকা করে। আর এই বড়গুলি কত করে?
সিঙ্গেল দুশো টাকা, ডাবল চেন আড়াই।
দুইশো টাকা করে না? এই যে এটাও দুইশো টাকা, এটা আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা।
আচ্ছা, আর এগুলো দুইশো টাকা,
এগুলো আড়াইশো টাকা ডাবল পাবে, যেতে হবে।
এগুলো আড়াইশো টাকা করে। দেখি আমরা একটা খুলে দেখাই।
ডাবল পাবো।
হ্যাঁ, সামনে একটা কম্পার্টমেন্ট আছে আর ভিতরে আছে। এটা প্রাইস আড়াইশো টাকা। টোট ব্যাগ আড়াইশো টাকা। ঠিক আছে, যে আরো ডিজাইন আছে, দেখে পছন্দ করে নিতে পারবেন।
এগুলো দুশো টাকা।
দুইশো টাকা, এটা আবার দুইশো টাকা, দুইশো টাকা, ওয়াটার প্রুফ।
না, এগুলো।
থ্রি পিসের যে ভাই ছিলেন তার পাশেই এই ব্যাগের দোকানদার থেকে। দুশো টাকা করে। এগুলি সবই দুশো টাকা করে, সব দুশো টাকা করে।
টাকার সব দেখে নিন।
কত করে টুপি? বিভিন্ন রকম আছে ওয়ান পিস, এগুলি দুশো টাকা করে। অনেক রকম আছে, কালার আছে, সবই দুইশো টাকা করে। যেটাই
কত রাখবো? সত্তর টাকা রাখবো। হ্যাঁ।
দেখলাম।
টু পিস এটা। এই যে এই ইয়কটা বেশ চলতেছে, সাতশো টাকা। এই যে আরেকটা কালার, এটা আরো একটা কালার, সাতশো টাকা। এটা খুব সুন্দর কালার, যেখানে লেস দেয়া আছে। ওটা এটা কত?
একই দাম সাতশো টাকা।
সাতশো টাকা।
সাতশো টাকার কাজ পাঁচ
হুম, এটাও সুন্দর, সাতশো টাকা পড়বে। সাতশো টাকা খুবই ভালো দাম, রিজনেবল প্রাইস, সেভেন হান্ড্রেড টাকা। এই যে সাতশো টাকা,
আসেন কালারে কালার লন, গেঞ্জি লন, খালি একশো।
সাতশো টাকা। প্যান্ট সাতশো টাকা।
এই দোকানটার লোকেশন দুই নাম্বার গেট থেকে বের হয়ে হাতের বাম দিকে পড়বে এবং চাঁদনি চক ওভারব্রিজ যাওয়ার আগের দিকটায় এই দোকানটা ছিল। সংবাদপত্র মানে পেপার বিক্রি করতো আগে হয়তো।
ছশো টাকা।
কালার আছে কয়েকটা কালার। একটা অ্যাশ কালার আছে এটা। ছয়শো পঞ্চাশ করে গেছে।
এগুলোর দাম কত? সব একশো টাকা করে। এই চেরি একশো টাকা। যে বড় একটা সানফ্লাওয়ার একশো টাকা। মানি প্ল্যান্টের মতো আছে। হুম। আড়াইশো টাকা। এটার দাম আড়াইশো টাকা।
এগুলো অনলাইনে সাড়ে তিনশো চারশো করে সেল।
এগুলো লং স্কার্ট ছিল, ফ্যাব্রিক খুব ভালো ছিল। এগুলি আমরা যে জামা বানাই না চাঁদনি চক থেকে গজ কাপড় কিনে, একদম ধরেন একশো আশি টাকা, দুশো বিশ টাকা, আড়াইশো টাকা গজের যে ফ্যাব্রিকগুলি, সেই ফ্যাব্রিকগুলি দিয়ে এখানে স্কার্টগুলি ছিল এবং প্রাইসগুলি আড়াইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে। স্টিচিংও খুব ভালো এবং প্রিন্টও খুব সুন্দর ছিল।
আরো কালার আছে, এদিকে আরো কালার আছে।
দুইশো টাকা করে ওড়না না?
Hello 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 hello. No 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 no.
দুইশো টাকা।
এখানে আরো অনেক আছে। দুইশো টাকা করে ওড়না।
কয়টা?
হিজাব কত করে? দেড়শো টাকা।
এটা এটা বাহান্ন চুয়ান্ন।
দুইশো টাকা করে, ওগুলো দুইশো পঞ্চাশ টাকা করে,
আমার কাছে তোমার মায়া আছে।
দুইশো টাকা করে।
সাড়ে দেড়শো, সাড়ে দেড়শো, সাড়ে দেড়শো।
নেক পিলোগুলি দুইশো টাকা পার পিস ছিল এবং খুবই সফট ছিল, ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে করা, খুব আরাম লাগবে আপনারা যারা লং জার্নি করে থাকেন। এখন আপনাদেরকে ওভারব্রিজটা দেখাই। ওভারব্রিজটা অলমোস্ট রেডি, যে কোনো দিন হয়তো রিলিজ দিয়ে দিবে, আমরা সবাই এটার মধ্যে করে মানে এপার ওপার যেতে পারবো। এখন চলেন আমরা গাউসিয়ার দিকে যাই, চাঁদনি চকের দিকে, ওইখানে কি পাওয়া যায় সেটাও একটু এক্সপ্লোর করি। আমি এখন চাঁদনি চকের যে এরিয়াটা আছে, লেনটা, সেই দিকে আছি। এখানে জুতার দোকান আছে অনেকগুলি। জুতার দোকানদারদের ভাবই অন্যরকম, তাদের জুতা হাতে ধরলে সেটা কিনে নিয়ে আসতে হবে। তারা এরকম করে, মানে দাম বলবে কখন, যখন আপনি নিবেন, এরকম আপনার চেহারা পড়ার চেষ্টা করে। আচ্ছা, যে জুতাগুলি আমি দেখাইতেছি এগুলি সাড়ে তিনশো টাকা প্রাইস বলছে, বলে আবার বলতেছে যে কত দিবেন, কিন্তু আমাকে প্রাইস বলতেই হবে। এবং আমি প্রায় অলমোস্ট যতগুলি কাস্টমার ছিল সবাইকেই আমি দেখলাম এরকম ব্যবহার করতেছে তারা। এবং এইগুলি সেই চাঁদনি চকের গেট থেকে স্টার্ট করে গাউসিয়া মার্কেট পর্যন্ত যায় এবং বেশিরভাগ দোকানদারেরাই এরকম বাজে ব্যবহার করে। আমি আমার এক্সপিরিয়েন্সই শেয়ার করি সবসময় আপনাদের সাথে। এই জুতাগুলি একটু প্যাডেড ছিল, সফট লাগতেছিল। আমি আমার এরকম সফট জুতা পরতে আমার কাছে ভালো লাগে। তো বিভিন্ন রকমের জুতাই আছে, বাট সাড়ে তিনশো টাকা প্রাইস যেগুলি বলে ওগুলি I guess আড়াইশো এবং তিনশো টাকার মধ্যে দিয়ে দেয়। এর চেয়েও আরো বেটার কোয়ালিটির জুতাও আছে এদের কাছে।
দাম কত? আর এগুলো জুতা কত? কত?
পাতা ফল
পঞ্চাশ টাকা।
এটা তো এডি পাতরা দামি পাতা।
দুই পাতা ষাট টাকা রাখুন একদম।
আমরা থেকে দশ টাকা বেশি, ভিতরে একটা বিশ টাকা,
আর এই দুটো কত?
এটা চল্লিশ তিরিশ টাকা রাখা।
না, এটা ভালো লাগছে, এটা কম রাখবেন না? এই দুইটা আমি ছোটটাই নেবো,
ছোটগুলো অনেকে বেশি।
এই নেবো। চলুন। আর এগুলি কত করে?
দেড়শো টাকা,
এটা তো অনেক সুন্দর,
দেড়শো টাকা।
অনেক সুন্দর এটা, তাই না? আর এগুলি?
পঞ্চাশ। যেরকম জিনিস এরকম।
So that's all for today. আমি মোটামুটি খুব ভালো ভালো কিছু ড্রেসের সন্ধান দেওয়ার চেষ্টা করলাম আপনাদের, যেটা দেখে মানে আপনাদের একটা আইডিয়া হবে যে এখানে আসলে কি কি পাবেন। ড্রেসগুলি আমার খুবই পছন্দ হয়েছে, হোপ থেকেও খুব ভালো মনে হইলো। জানি না হোপে এখন কি পাওয়া যায়, কখনো যাবো হয়তো আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, অনেক বেশি বেশি শপিং করবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।